সভাপতি আজকে মহা সমাবেশে মারণগঞ্জ জেলা বিএনপি তো দলের আমাদের সাবেক সদস্য হয়েছে মোবারক হোসেন আমার আমরা আড়াই হাজারবাসী ছিলাম দলের যে কোনো ক্রাইসিস মুহূর্তে আড়াই হাজার অদয়ে সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছে ঠিক কি না ভাইরা আড়াই হাজার বিএনপি যে ভূমিকা রেখেছে সে ভূমিকা আপনাদের সকলের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে আপনাদের সকলের বিএনপি প্রতি ভালোবাসা ছিল বলে এটা সম্ভব হয়েছিল আপনাদের জননেতা তারেক রহমানের প্রতি ভালোবাসা ছিল বলে এটা সম্ভব হয়েছিল সংগ্রামী ভাইরা আড়াই হাজারের মাটি তারেক রহমানের ঘাটি আড়াই হাজারের মাটি সংগ্রামী ভাইরা দল থেকে আড়াই হাজারে ধানের শীর্ষের যে প্রার্থী নির্ধারণ করা হয়েছে আপনারা তাতে স্যাটিসফাইড আছেন সবাই সবাই হাত তুলে দেখেন আপনারা স্যাটিসফাইড আছেন আপনারা খুশি আছেন আমি আপনাদের ভালোবাসা নিয়ে পথ চলতে চাই আপনাদের ভালোবাসা আপনাদের আন্তরিকতা আপনাদের দোয়া সেটা নিয়ে আমি আগামী আড়াই হাজার করতে চাই চল ধরে তারে ক্রোমার একত্রিতভাবে বাস্তবায়নের মাধ্যমে যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ করতে চান যে সুশ্রী বাংলাদেশ করতে চায় আমি আপনাদের সবাইকে নিয়ে সবাইকে সাথে নিয়ে কাঁধে কাঁধ দিয়ে আগামী সেই স্বপ্নের সুন্দর বাংলাদেশের সাথে সাথে সুন্দর একটি স্বপ্নের সুstdin দল আয়োজন করতে চাই আপনারা সবাই রাজি আছেন শুধু বক্তৃতা করতে চাই না আপনাদের সাথে নিয়ে আপনাদের পাশে থেকে আপনাদের কাজে কাজ দিলে কাজ করতে চাই ভাইরা আপনারা সেই সুযোগ আমাকে দিবেন আপনারা কি চান আমি আপনাদের পাশে থেকে কাজ করি আমি বরাবর একটি কথা বলেছি আপনার ইতিপূর্বে শুনেছেন এখানে গণমাধ্যমের ভাইরাও আছেন আমি বলেছি আড়াই হাজারের জনগণ যদি আমাকে ভালো না বাসে আড়াই হাজারের জনগণ যদি আমাকে না চায় তাহলে আমি কখনোই এমপি মন্ত্রী কিছুই হইতে চাইনি আমি কখনো এমপি হইতে চাই না মেম্বার অফ পার্লামেন্ট হতে চাই না যদি আড়াই হাজারের জনগণ আমাকে না চায় আমি তখনই হতে চাই আমি মেম্বার অফ পার্লামেন্ট তখনই হতে চাই যখন আড়াই হাজারের জনগণ আমাকে চাইবে আপনারা কি চাপ আমি ইলেকশন করি সংগ্রামী ভাইয়ের আপনারা হাত উঠিয়ে দেখেন আপনারা কি চাপ আপনারা চাপ তাহলে আমি আছি আপনাদের চাওয়া পাওয়া আপনাদের আন্তরিকতা আপনাদের ভালোবাসাই আমার পাথেও কারণ আমি নজরুল ইসলাম আজাদ আড়াই হাজারের ছেলে আপনারা আড়াই হাজার বাসী আমাকে তৈরি করেছেন আপনাদের জন্য আজকে দল আমাকে মূল্যায়িত করেছে আপনাদের জন্য আজকে আমার এই অবস্থান এসেছে আপ কিছু কুচুক মহল ষড়যন্ত্র করে যাচ্ছে শোনেন বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের আকাঙ্ক্ষিত নেতা এদেশের মানুষের হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমানের দল কোন ষড়যন্ত্র করে লাভ হবে না লাভ হবে কোন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না আপনারা যারা আছেন সবাই বিএনপির ছায়ার নিচে আসেন বিএনপির সাথে থাকে জননেতা তারেক রহমানের সাথে থাকে জননেতা তারেক রহমানের নির্দেশনায় থাকেন তাহলে আপনি বিএনপি করবেন আপনি জননেতা তারেক রহমানের নির্দেশনা শুনবেন না আপনি বিএনপির নির্দেশনা শুনবেন আপনি কোন বিএনপি করেন ভাইয়েরা যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন কোনো লাভ তো হচ্ছে না কোনো লাভ হবে না আড়াই হাজার বাসী কিন্তু উপযুক্ত জবাব দিবে সে সকল জবাব দেওয়ার আগেই আপনারা নিজেরা নিজেদের ভুল সংশোধিত করে নিজেরা দলের সাথে থাকেন ধানের শীষের সাথে থাকে। থাকেন জননেতা তারে প্রমাণের সাথে থাকে নিজেদের অবস্থান নিজেদের অবস্থান ক্লিয়ার করেন সংগ্রামী ভাইরা আমার মধ্যে কোনো দ্বন্দ্ব সংঘাত নাই আমার মধ্যে কোনো ভেদাভেদ নাই আমার মধ্যে কাউকে নিয়ে কোনো সমস্যা নেই আমরা যারা আছি আমি মনে করি আড়াই হাজার বিএনপির প্রত্যেকটি নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আমরা একসাথে আছি আমরা একসাথে কাজ করব এবং প্রত্যেকের সেটা মনে করবেন আমি সেটাই আশা করব কারণ আপনাদের আমাদের যদি দলের প্রতি ভালোবাসা থাকে দলের প্রতি যদি রেসপেক্ট থাকে তাহলে আমাদের প্রত্যেকের সেটা করার নৈতিক দায়িত্বর মধ্যে পড়ে ঠিক না ভাইরা